P.K Tutorial Hub চ্যানেলের আরেকটি নতুন ভিডিওয় আমার সকল প্রিয় দর্শক এবং ভিউয়ার্স বন্ধুদের স্বাগত জানাই। প্রিয় দর্শক, তোমাদের উদ্দেশ্যে আমি প্রথমে জানিয়ে রাখি, তোমরা আমার আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ অংশটুকু দেখবে এবং ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাবে। তোমাদের এই কমেন্টগুলোই পরবর্তীতে আমাকে আরও এই ধরনের বিষয়ভিত্তিক ভিডিওগুলি তৈরি করতে উৎসাহিত করবে। তোমরা আমার আজকের এই ভিডিওটি তোমাদের বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে তোমাদের মতো তারাও এই বিষয়ভিত্তিক ভিডিওগুলির মধ্যে দিয়ে উপকৃত হতে পারে। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের নবম শ্রেণীর ইতিহাস বিষয়ের আলোচিত অধ্যায় ঊনবিংশ শতকের ইউরোপ, এই অধ্যায় থেকে আজকে আমি তোমাদের কতগুলি উল্লেখযোগ্য শব্দবন্ধ নিয়ে আলোচনা শুরু করব। 1814 থেকে 15 খ্রিস্টাব্দে অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনাতে যে সম্মেলনের আহ্বান করা হয়েছিল তা ইতিহাসে ভিয়েনা সম্মেলন নামে পরিচিত। এই সম্মেলনে গৃহীত ন্যায্য অধিকার নীতি ইটালির ঐক্যের পথে প্রধান বাধা হিসেবে দেখা দিয়েছিল, আর ফলস্বরূপ ইটালির জনগণ এর বিরুদ্ধে প্রতিরোধ আন্দোলন গড়ে তুলতে শুরু করেছিলেন। এই আন্দোলন ইতিহাসে রিসর্জিমেন্টো বা পুনর্জাগরণ নামে পরিচিত। এই সময় ইটালির যুব সমাজকে জাতীয় চেতনার দ্বারা উদ্বুদ্ধ করে তাদেরকে ভবিষ্যৎ আন্দোলনের প্রশিক্ষণ দেওয়ার উদ্দেশ্যে 1831 খ্রিস্টাব্দে জোসেফ ম্যাৎসিনি ইয়ং ইটালি নামে একটি রাজনৈতিক দল গঠন করেছিলেন। এই ইয়ং ইটালি দলের সদস্যরা সামরিক শিক্ষা গ্রহণ করে কালো রঙের পোশাক পরিধান করত। এই সময় জার্মান অঞ্চলগুলির ঐক্য সাধনের জন্য অটো ভন বিসমার্ক প্রাশিয়ার পার্লামেন্টে এক বক্তৃতা ঘোষণা করেছিলেন। এছাড়াও এই সময়ে রাশিয়ার সম্রাটদেরকে জার বলে উল্লেখ করা হতো। এই ঊনবিংশ শতকের ইউরোপের যে অধ্যায়টা আছে, এখানে তোমাদের এই রাশিয়ার সম্রাটদের কথাও বলা আছে। এই রাশিয়ার সম্রাটদেরকে বলা হতো জার, আর তাদের শাসনকে বলা হতো জারতন্ত্র। আনুমানিক 1547 খ্রিস্টাব্দে রাশিয়ার সম্রাট চতুর্থ আইভান প্রথম জার উপাধি গ্রহণ করেছিলেন। এর কয়েক শত বছর পর রাশিয়ার সম্রাটরা এই উপাধি ব্যবহার করেছিলেন।
অবশেষে 1917 খ্রিস্টাব্দে রাশিয়াতে এই জারতন্ত্রের অবসান হয়েছিল। 1917 খ্রিস্টাব্দে জার দ্বিতীয় নিকোলাসের সময় রাশিয়ায় জারতন্ত্রের উচ্ছেদ হয়েছিল এবং তার পরিবর্তে রাশিয়াতে সমাজতন্ত্র প্রতিষ্ঠা হয়েছিল। জার্মানির সম্রাটদেরকে বলা হতো কাইজার। জার্মানিতে আনুমানিক 1810 খ্রিস্টাব্দের পরে যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থার প্রবর্তন হয়েছিল। এই সময় জার্মানিতে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা স্থাপিত হয়েছিল, যেগুলি ছিল উচ্চকক্ষ বা বুন্ডেসরাত এবং নিম্নকক্ষ বা রাইখস্ট্যাগ। এই সময় যে সমস্ত উল্লেখযোগ্য ব্যক্তিবর্গ ইউরোপীয় শক্তি সমবায় সংগঠন করেছিলেন বা ভিয়েনা সম্মেলন আহ্বান করেছিলেন, তাদেরকে বিভিন্ন নামে ডাকা হতো। যেমন ইতিহাসে কূটনীতির রাজকুমার বলে উল্লেখ করা হয় অস্ট্রিয়ার চ্যান্সেলর বা প্রধানমন্ত্রী প্রিন্স মেটারনিককে। মেটারনিককে নেপোলিয়ন বিজেতাও বলা হয়ে থাকে। হাঙ্গেরির মাতসিনি বলা হতো লুই কোসুতকে। ইতালির স্পন্দিত হৃদয় বলা হতো জোসেফ ম্যাৎসিনিকে এবং ইতালির ঐক্য আন্দোলনের মস্তিষ্ক বলা হতো কাউন্ট কাভুরকে। রূপকথার রাজপুত্র বলা হতো কাউন্ট কাভুরকে। সিংহ হৃদয় বলা হতো জোসেফ গ্যারিবল্ডিকে। মুক্তিদাতা জার হিসেবে পরিচিত ছিলেন জার দ্বিতীয় আলেকজান্ডার। ইউরোপের রুগ্ন মানুষ বলা হতো তুরস্ককে এবং উগ্রপন্থীদের মধ্যে সবচেয়ে বেশি উগ্র ছিলেন পলিগনাক। 1851 খ্রিস্টাব্দে অস্ট্রিয়া ও সার্ডিনিয়ার মধ্যে জুরিখের সন্ধির দ্বারা যুদ্ধবিরতি সম্পন্ন হয়েছিল এবং সেখানে স্থির হয়েছিল লম্বার্ডি এবং ভেনিস যথাক্রমে সার্ডিনিয়া ও অস্ট্রিয়ার অধিকারে থাকবে। এছাড়াও পারমা, মডেনা, টাস্কানি প্রভৃতি রাজ্যের বিতাড়িত শাসকেরা পুনঃপ্রতিষ্ঠিত হবেন। এই সময় যে সমস্ত উল্লেখযোগ্য বা স্বনামধন্য তুরস্কের সুলতানদের কথা জানতে পারা যায়, তারা ছিলেন 1839 থেকে 1861 খ্রিস্টাব্দ পর্যন্ত ক্ষমতায় আসীন আব্দুল মজিদ, 1861 থেকে 1876 খ্রিস্টাব্দ পর্যন্ত আব্দুল আজিজ, 1876 থেকে 1909 খ্রিস্টাব্দ পর্যন্ত দ্বিতীয় আব্দুল হামিদ, 1876 খ্রিস্টাব্দে পঞ্চম মুরাদ প্রভৃতি।
এই সময় ইউরোপের পূর্ব দিকে অবস্থিত ছিল বলকান অঞ্চল। তুর্কি ভাষায় এই বলকান শব্দের অর্থ হল পর্বত। ইজিয়ান সাগর এবং দানিউব নদীর মাঝের যে অঞ্চলটি ছিল তাকেই বলকান অঞ্চল বলা হতো। ইউরোপের পূর্ব দিকে অবস্থিত, আবার প্রাচ্যের কাছাকাছি বলে পশ্চিম ইউরোপে এই বলকান অঞ্চলকে নিকট প্রাচ্য বলে উল্লেখ করা হতো। এই বলকান অঞ্চলের পূর্ব দিকে ছিল কৃষ্ণ সাগর ও ইজিয়ান সাগর, পশ্চিম দিকে ছিল আড্রিয়াটিক সাগর এবং আয়োনীয় সাগর, উত্তর দিকে ছিল হাঙ্গেরি এবং দক্ষিণ দিকে ছিল ভূমধ্যসাগর। এই বলকান অঞ্চলের অন্তর্ভুক্ত দেশগুলি ছিল Greece, Romania, Albania, Moldavia, Serbia, Bosnia, Bulgaria প্রভৃতি। এই বলকান অঞ্চলকে বিভিন্ন নামে ডাকা হতো বা এই বলকান অঞ্চল প্রত্যেকের কাছে বা সকলের কাছে বিভিন্ন নামে পরিচিত। যেমন পূর্বাঞ্চল বলতে গেলে বলা যায় এই অঞ্চলটি বলকান অঞ্চল অর্থাৎ ইউরোপের পূর্ব দিকে অবস্থিত বলে একে পূর্বাঞ্চল বলা হতো। আর নিকট প্রাচ্য, যেহেতু এই বলকান অঞ্চলটি প্রাচ্যের নিকটবর্তী ছিল তাই একে নিকট প্রাচ্য বলা হতো। এই ঊনবিংশ শতকের সময়কালে জলপথে যাতায়াত করার জন্য রাশিয়া যে বরফমুক্ত নতুন জলপথের প্রচেষ্টা শুরু করেছিল তাকে ইতিহাসের ক্ষেত্রে উষ্ণ জলনীতি বা ওয়ার্ম ওয়াটার পলিসি বলে উল্লেখ করা হয়। বাইরের জগতের সঙ্গে যোগাযোগ, রাজনৈতিক প্রাধান্য এবং ব্যবসা বাণিজ্যের জন্য রাশিয়ার জলপথের প্রয়োজন ছিল। আর রাশিয়া তার জন্য বাল্টিক সাগরকে ব্যবহার করলেও বাল্টিক সাগর সারা বছর বরফমুক্ত থাকতো না। তাই রাশিয়া কৃষ্ণ সাগর দিয়ে দার্দানেলিস প্রণালী অতিক্রম করে ভূমধ্য সাগরে পৌঁছানোর পরিকল্পনা গ্রহণ করেছিল। এই পরিকল্পনায় ইতিহাসে বরফমুক্ত জলনীতি বা উষ্ণ জলনীতি বা ওয়ার্ম ওয়াটার পলিসি নামে পরিচিত। এই যে অধ্যায়টা আছে, এই অধ্যায়ের এই সমস্ত গুরুত্বপূর্ণ অংশগুলো নিয়ে বিস্তারিত আলোচনা তোমাদের পাঠ্য বইয়ে করা আছে। আমি তোমাদের এর পরবর্তী ভিডিওতে এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তোমরা আমার আজকের এই ভিডিওটি লাইক করে দেবে, কমেন্ট করবে, শেয়ার করে দেবে। আমার চ্যানেল নতুন দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে তোমরা আমার ভিডিও নোটিফিকেশনগুলো পেতে পারো। তোমরা আমার ফেসবুক পেজে ফলো করে দেবে আর ইনস্টাগ্রামে ফলো করে দেবে। ধন্যবাদ।